জেলা ও বিভাগের এডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে BCB সভাপতির চিঠির কার্যকারিতা পনেরো দিনের জন্য স্থগিত করল হাইকোর্ট। সেই সাথে এই চিঠি কেন অবৈধ নয় তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট বেঞ্চ। আগামী ছয় অক্টোবর হওয়ার কথা BCB নির্বাচন, তার আগে আজ সন্ধ্যায় চূড়ান্ত কাউন্সিলরদের নাম অনুমোদন দিতে অনুষ্ঠিত হবার কথা বোর্ড সভা। তার আগে হাইকোর্টে বাদী হয়ে এই রিটটি করেন টাঙ্গাইলের তপন, লক্ষ্মীপুরের কামরুল, গোপালগঞ্জের খসরু ও রাজবাড়ীর দুলাল। সমস্যার মূলে রয়েছে জেলা ও বিভাগ থেকে পাঠানো নামের তালিকা, যেখানে অ্যাডহক কমিটি থেকে মনোনয়ন দেওয়ার নির্দেশনা দিয়ে চিঠি দেন BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। গতকাল এক সংবাদ সম্মেলনে তামিম ইকবাল সমর্থিত প্যানেল এমন চিঠির বৈধতা নিয়ে প্রশ্ন তোলে, সেই সাথে অভিযোগ তোলেন সরকারি হস্তক্ষেপের। যদিও সব অভিযোগ অস্বীকার করে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, গঠনতন্ত্র মেনেই হচ্ছে সব কাজ।
আমাদের উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত এই মর্মে রুল ইস্যু করেছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম কর্তৃক স্বাক্ষরিত আঠারোই সেপ্টেম্বরের চিঠি, যে চিঠির মাধ্যমে তিনি পূর্বের মনোনয়ন বাতিল করে নতুন করে কাউন্সিলর মনোনয়নের জন্য নির্দেশনা দিয়েছিলেন, সেটি কেন অবৈধ, ক্ষমতা বহির্ভূত হবে না। আদালত একই সঙ্গে সেই চিঠির কার্যকারিতা, অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর জনাব আমিনুল ইসলামের স্বাক্ষরিত চিঠির কার্যকারিতা, যেটি তিনি ক্রীড়া সচিব বরাবর এবং বিভিন্ন জেলা সংস্থার সভাপতি বরাবর প্রকারান্তরে ডিসিকে উদ্দেশ্য করে লিখেছিলেন, সেটির কার্যকারিতা পনেরো দিনের জন্য স্থগিত করেছেন।
দর্শক, এই মুহূর্তে একটু BCB তে যেতে চাই, সেখানে রয়েছেন সহকর্মী হাসিনুর রহমান। হাসিনুর, আজকে তো সবশেষ বোর্ড সভা, কাউন্সিলর তালিকা চূড়ান্ত করার কথা, রিটের পর এখন কিভাবে সিদ্ধান্ত হবে বোর্ড সভায়, বিস্তারিত কি তথ্য জেনেছেন আপনি জানতে চাই।
আসলে বোর্ড থেকে রায়টা তো কিছুক্ষণ আগে আমরা শুনেছি, যিনি রিট করেছিলেন যে আইনজীবী, তিনি তার বক্তব্যটা দিয়েছেন এবং তিনি যেটা বলেছেন যে BCB সভাপতির যে চিঠিটা সেটার কার্যাদেশ পনেরো দিনের জন্য স্থগিত করা হয়েছে এবং দশ দিনের মধ্যে BCB কে সেটার জবাব দিতে বলা হয়েছে। এখন তার যেটা ভাষ্য সেটা অনুযায়ী যে উনি আঠারো তারিখে চিঠি দিয়েছেন, তার আগে যে কাউন্সিলর লিস্টটা এসেছিল সেই লিস্ট অনুযায়ী আসলে ভোটার তালিকা প্রকাশ করতে হবে বা কাউন্সিলর তালিকা প্রকাশ করতে হবে, সেটাই বলেছেন আদালত। এখন BCB পক্ষের আইনজীবী বা যারা সরকার পক্ষে ছিল তাদের কোনো বক্তব্য পাইনি আমরা এখন পর্যন্ত, পড়ে সেটাই বুঝেছি। যেহেতু মাত্র হয়েছে এই বিষয়টা নিয়ে BCB থেকেও কোনো আমরা মতামত পাইনি। যেহেতু আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাউন্সিলরের আসলে নাম জমা দেওয়ার শেষ সময়, এর পরবর্তীতে BCB বোর্ড সভা হবে সন্ধ্যা সাড়ে ছয়টা এবং তার পরবর্তীতেই কাউন্সিলরের লিস্টটা প্রকাশ করা হবে। তো আসলেই কোন হিসেবে হচ্ছে, BCB র কাছে আদেশটা কখন এসে পৌঁছাচ্ছে কোর্টের কি দিক নির্দেশ আছে, এই সব কিছু নিয়ে আসলে পরিষ্কার উত্তর পেতে বোর্ড সভা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার মনে হয় সন্ধ্যা অন্তত রাত সাতটা আটটা তো বাজবেই চূড়ান্ত ভোটার তালিকাটা প্রকাশ পেতে, এবং জেলা বিভাগের কাউন্সিলরটা কি হচ্ছে তখন আসলে প্রকাশিত হবার পরে আমরা বুঝতে পারবো যে সতেরো তারিখের আগে যেটা এসেছিল নাকি তার পরবর্তীতে বোর্ড কিভাবে সেটা দিচ্ছে। এখন কোর্টের রায়টাও তো BCB তে এসে পৌঁছাতে হবে। বিষয়টা তো এমন নয় যে ওনাদের আইনজীবী শুনানির পর যেটা বলেছেন সঙ্গে সঙ্গেই সেটা এসেছেন। তো আমরা এই মুহূর্তে বোর্ড থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাইনি। সন্ধ্যায় যে বোর্ড সভা আছে তার পরবর্তীতেই আসলে BCB থেকে হয়তো সবকিছু পুরো পরিস্থিতিটা পরিষ্কার করে আমাদেরকে জানানো হবে।